বন্ধুরা, আজকে আমরা গান ভিডিও বানাবো, সবাই দেখবেন। Biswajit Barman coconut এই সেন্টারটা।
ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে আমার সঙ্গে আছে আমার সুরজ ভাই, দেখতেই পাচ্ছেন সুরজ ভাই আমার সঙ্গে গা ধুয়ে এই যে হাসতেছে, আমি ভিডিও করছি দেখে। আজকে আমরা এই যে সোলার লাইট আছে, এখানে সোলার টিউবওয়েল আছে, এখানে সোলার দিয়ে জল তো উঠে, তো এখানে আমরা স্নান করার জন্য চলে এসেছি। আমার সঙ্গে যে সুরজ ভাই আছে, এই যে দেখতেই পাচ্ছেন সুরজ ভাই কতটা খুশি, তার ভিডিও বানাচ্ছি। ওইদিকে যে প্রবাদও আছে, প্রবাদ লুকিয়ে লুকিয়ে দেখতেছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দোকানে ঠাকুরদা পিছনে আছে, দোকানে দোকান আছে আমাদের এইখানে বাড়ির পাশে। এই যে আমার সঙ্গে সুরজ ভাই আছে, সেই খুশি হয়ে গেছে গা ধোয়ার জন্য। প্রচন্ড ঠান্ডা পড়ছে কিন্তু আজকে। এই যে সোয়েটারও খুলে নাই এখনো, দেখতেই পাচ্ছেন সোয়েটারও খুলে নাই, সে আমার সঙ্গে আজকে গা ধুবে নাকি বলে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন আমরা দুই ভাই মিলে আজকে কিভাবে গা ধুই। ঠিক আছে বন্ধুরা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই যে সুরজ ভাইয়ের ট্রাউজার জামা খুলে দিচ্ছি, তারপরে এই যে গেঞ্জিটা আছে গেঞ্জিটাও খুলে দেবো। ঠিক আছে, কয়টা, একটা দুইটা তিনটে জামা পরছি ভাইয়া। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের সুরজ ভাই, সুরজ ভাই এখনো গা ধুয়ে আমাদের ময়দানে নেমে পড়ছে। এই যে দেখে গেছেন, হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, এই গুলো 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 গুলো। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের সোলার লাইটে জল পড়ছে, সুরজ ভাই গা ধুবে। আয় আয়, একলা তুই একলা যায়। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের সুরজ ভাই গা ধুচ্ছে। ও কি মজা, কি মজা ভাইয়া। ও নে মাথা জল দে, ভালো করে জল দে, তারপরে আমি সাবান দিন নে। কি মজা, কি মজা, বলে গেছি রে ঠান্ডা। এই নে, মোবাইলের দেখ, ক্যামেরা দেখ, ক্যামেরা। ভাই তোর মুই ঘষা তুই মোক ঘষে দেবো না, ঠিক আছে? ওরে ভাই রে, এদিকে আজ ক্যামেরা দেখ তো, এই ইন্টারাকশন দে, তাহলে হাই গাইস নে কর, ক্যামেরা দিকে হাই গাইস। হুম, নে হাই this. হ্যাঁ, ওটাই তো ভাই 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 ভাই। নে না, তাড়াতাড়ি তো, তাড়াতাড়ি তো, বৃষ্টি এসেছে। ওরা এখন ধীরে ধীরে তোলা মুই লাগা দেবো, ঘষে দেবো নে। দাঁড়া দাঁড়া, হুম হুম, নে ঘষে দে, ঘষে দে ভাইয়া। হুম, ভালো করে ঘষে দে।
সাবুন বার করি গাছে।
হুম, ভালো করে ঘষে দে। নে পিঠে ঘষে দে, পিঠে ঘষে দে। হুম, সাবান পড়ে গেছে। ভালো করে ঘষে দে, মূল্যের লাভ তুলে দি। ও এ কান্না সিঁড়ি যাবে রে মোটে। ও ভাই রে, আস্তে রে আস্তে রে, কান্না সিঁড়ি যাবে। নে ঘষে মাথাটা ঘষে দে, মাথাটা ঘষে দে।
তো
ও কি মজা রে সেই নাকি এই তো শুনে সেই তো ভাই দাদুর ভাই। ও রে ভাই রে, ও নে ভালো করে ঘষে দে, ঘষে দে নে। ও কি চাকরি হয়ে গেল রে। হ্যাঁ গেছে সত্যি লাগবে না, হ্যাঁ গেছে শেষ।
আরো সাবান আছে।
মা তখন দিয়ে নেবে হয়ে গেছে। বন্ধুরা এই যে আমাদের গা ধোয়া ভিডিও শেষ। এই যে সুরজ ভাই গা ধোয়া, তাড়াতাড়ি হুম
আনন্দগুলো
হুম হুম হাতটা তো
আনন্দগুলো
এরে ভাই রে,
কেমন বললা
কাঠামো গোলা ঠান্ডা ঠান্ডা কুল কুল আমার গামছা। ভিডিও। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের গা ধোয়া শেষ, সুরজ ভাই ছুটের পড়া শেষ, টনটনা আমাদের গা দিয়ে। এই দেখছেন কি হাসি সুরজ ভাই। ভাইয়া কত? তাহলে বন্ধুরা ভিডিওটা লাইক করে দিবেন। ক নে এই ক বন্ধুরা লাইক কমেন্ট করে দিবেন, ক
লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন
কমেন্ট করে দিবেন আর ফলো করে দিবেন।
আর ফলো করে দিবেন।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। Thank you so much. ভিডিওটা দেখবেন অবশ্যই, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন।